মেয়েদের পছন্দের কালার হচ্ছে পিঙ্ক কালার, কিন্তু ছেলেদের পছন্দের কালার কি বলেন তো? আসলে কখনো বানানোই হয়নি ছেলেদের পছন্দের কোনো কালার দিয়ে কেক। আজকে হচ্ছে মেয়ের জন্মদিনের জন্য বানাইছি, মানে পাশের বাড়ির একটা মেয়ে, ছোট্ট বাচ্চা মেয়ের জন্মদিন। তো তার আম্মু বলল আমাকে পিঙ্ক কালার দিয়ে কেক বানাই দিবেন, তো আমিও বসে পড়ছি পিঙ্ক কালার দিয়ে কেক বানাতে। তো চলুন ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি কিন্তু ভালোই আছি। তো এই যে আজকের কেকটা হচ্ছে 1.5 পাউন্ডের একটা ভ্যানিলা স্পঞ্জ কেক। কেকটা 1.5 পাউন্ডের অর্ডার থাকলেও কিন্তু আমার 2 পাউন্ড হয়ে গেছে, মানে আমার এরকম বেশি হয়ে যায় 1.5 পাউন্ডের কেকগুলো। তো আজকেও হয়েছে। তো এই কেকটা হচ্ছে পিঙ্ক কালারের একটা কেক ছিল, পাশের বাড়ি মেয়ের জন্মদিন ছিল মানে ওনাদের, তো কেকটা অর্ডার দিছে, তো সেভাবে আমি বানাচ্ছিলাম। আর লেয়ার কেক ছিল, কিন্তু দেখতে পাইছেন কেকটা আমি কাট করে নিছি, দুইটা স্লাইস করে নিছি। তো আমি আসলে বেশিরভাগ কেকই দুইটা স্লাইস করি, কেননা তিনটা স্লাইস করলে কি ক্রিম বেশি হয়ে যায়, আর অনেকেই ক্রিম পছন্দ করে, অনেকেই করে না। আর আমার কাছে যেন আমি দুইটা করলে আমার ভালো লাগে বেশি। তো আমার যেটা ভালো লাগে আমি কাস্টমারকে সেটাই দিই, আমার যেটা ভালো লাগবে না আমি সেটা কেন কাস্টমারকে দিব? তো আমি আমার মতো করে কেক বানাই। তো আজকের কেকটাও আমি সেভাবেই বানাচ্ছিলাম। তো কেকটা বানাতে আমার খুব ভালো লাগছিল, মানে পিঙ্ক কালার কেক বানাতে না আমার অনেক ভালো লাগে, কালারটাই আমার পছন্দের। তো অনেক কালারই আছে আমার পছন্দের, তার ভিতরে পিঙ্ক কালার হচ্ছে একটা অন্যতম কালার। তো আজকের এই কেকটা হচ্ছে পিঙ্ক কালার। তো কেকটা বানাচ্ছিলাম আর ভাবছিলাম যে কি ডিজাইন দেওয়া যায় কেকটার, মানে পিঙ্ক কালারের কি ডিজাইন দেওয়া যায়। তো অনেক দিন আগে হচ্ছে আমি একটা কেক বানাইছিলাম 1 পাউন্ডের, সেটা ছিল আমার একটা চাচাতো বোনের অ্যানিভার্সারি কেক। তো সেটা আমি বানাইছিলাম এই কেকটার ডিজাইন, যেটা ওইটা যে ডিজাইন দিছিলাম আজকের এই কেকটাও আমি সেই ডিজাইনটাই দিব। তো দেখা যাক কেমন হয়। তো করছিলাম, আর প্রতিদিনই ভাবি যে নতুন নতুন ডিজাইন দিব, আসলে মাথায় তেমন কিছু আসে না। আর অনেকেই হচ্ছে ক্রিম অল্প চায়, আবার অনেকেই বেশি চায়। তো যারা বেশি চায় তাদের তো করে দেওয়া যায়, কিন্তু অল্প ক্রিমের ভিতরে আসলে করতে গেলে খুবই টাফ হয়ে যায় ব্যাপারটা। তো আজকের আমার এই কেকটা হচ্ছে ক্রিম একটু বেশি দিতে বলছিল, যার জন্যই আমি এই ডিজাইনটা বেছে নিয়েছিলাম। তো এরকম আরও সুন্দর সুন্দর কেক যদি আপনারা কাস্টমাইজ করে আমার থেকে নিতে চান অবশ্যই ইনবক্স করবেন, ইনবক্সে অর্ডার দিতে পারেন, আর দামটাও ইনবক্সে জেনে নেবেন অবশ্যই। তো অবশ্যই ইনবক্স করতে হবে, না হলে কিন্তু হবে না, কারণ এখানে পেজে আমার নাম্বার দেওয়া নেই, তাই জন্য নাম্বার চাইলেও আপনারা পাবেন না। অবশ্যই ইনবক্সে বলবেন, আমি ডিটেলস বলে দিব। তো আজকের এই কেকটা হচ্ছে পিঙ্ক কালারের কেক। তো কেকটা এত সুন্দর লাগে, মানে এত এলিগেন্ট লাগে আমার কাছে দেখতে, কি বলবো জানি না আপনাদের কেমন লাগবে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আর একটা সমস্যা হচ্ছে, এখন যে আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি পাশ থেকে কিন্তু আওয়াজ আসছে, সেটা হলো বাসার পাশে রাস্তা আছে, রাস্তায় গাড়ি ঘোড়া যাচ্ছে, সেটার আওয়াজ আসছে মাঝে মাঝে। আরও একটা কাজ হচ্ছে যে আজকে হচ্ছে শবে মিয়ারাজের রাত, তো মসজিদে মসজিদে সবই হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, সেখানেও মাইকে গজল হচ্ছে, কেরাত হচ্ছে, সব কিছু হচ্ছে। তো সেটার হালকা হালকা আওয়াজ হয়তো আসছে, কিছু করার নেই। আসলে ভিডিওটা রেডি করা ছিল না, আর আমার কোনো ভিডিও রেডি করা না থাকলে আমাকে এরকমভাবে তাড়াহুড়ো করে আসলে ভিডিও রেডি করতে হয়, তো তাই করছিলাম। তো আজকের এই কেকটা হচ্ছে, হয়েছে তো কেক তো হয়েছে, এখন ভয়েস দিতে গেলে কি সমস্যা হচ্ছে সেটা আসলে বুঝতে পারবো না, বলতেও পারবো না। তো যাই হোক, কেকটা কিন্তু আমার কামকোট করে ফ্রিজে রেখেছিলাম, বের করে ফিনিশিংও দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে জিগজ্যাগ দিয়ে নিচ্ছি পাশে। আর যেহেতু পিঙ্ক কালার করতে হবে তাই আমি এক সাইডে পিঙ্ক কালার দিব এইভাবে। আর অনেকেই আছে, আমিও করছি, মানে ক্রিমের ভিতরে পিঙ্ক কালারটা মিশায় তারপরে করি, কিন্তু সেটা দিলে কি হয়, ক্রিমটা একটু গলে গলে যায় আর ছেড়ে ছেড়ে দেয়। তো এইভাবে করলে কি ক্রিমটা তিতাও লাগবে না, আবার অল্প মানে অল্পের ভিতরে তাড়াতাড়ি করে সুন্দরভাবে হয়েও যায়। আর এইভাবে দিলে দেখেন কি সুন্দর মাশাআল্লাহ লাগছে, এখনই মনে হচ্ছে কেকটা অনেক সুন্দর লাগছে। তো আমি হচ্ছে পিঙ্ক কালার হচ্ছে অনেম নজল দিয়ে ভরে ডিজাইন করে দিচ্ছিলাম। এই যে অনেম নজলের কাজ তো আগাগোড়াই সুন্দর, মানে আমার অনেক পছন্দের নজেল এটা। তো এটা দিয়েই হচ্ছে আমি ডিজাইন করছিলাম। আর এর আরও একটা ডুপ্লিকেট নজেল আছে, সেটা হচ্ছে না টুবি না, সরি, ওইটা কি আমার সব ঠিক মনে নেই, মনে করতে পারছি না, যাই হোক। তো এটা দিয়েই করছিলাম। তো 2D nozzle মনে পড়ছে, 2D nozzle. তো 2D nozzle আর 1M নজেলের কাজ কিন্তু একই, সামান্য একটু মানে একটু হয়তো ইয়ে আছে, আমার কাছে একরকমই লাগে। তো এই দুটো নজেল দিয়ে কিন্তু আমি ডিজাইনটা করছিলাম। আর ভিতর থেকে দেখেন পিঙ্ক কালার আর হোয়াইট কালার দিয়ে রোজ করে দিচ্ছিলাম। কি সুন্দর যে লাগছিল কেকটা, শেষ পর্যন্ত আমার অনেক পছন্দ হয়েছে। আর যাকে দিছিলাম মানে কাস্টমার, তারও অনেক পছন্দ হয়েছে কেকটা। আর এত সুন্দর একটা কেক পছন্দ না হয়ে যাবে কোথায় বলেন তো। তো এই তো কেকটা কিন্তু প্রায় শেষ। আর একদম সিম্পল ডিজাইনের ভিতরে করছে, সিম্পলের ভিতরে কিন্তু গর্জিয়াস কেকটা। আর পিঙ্ক কালার দিলে তো এমনি সুন্দর, মেয়েদের পছন্দের কালার পিঙ্ক কালার, যে কোনো কিছুতে পিঙ্ক কালার দিয়ে ডিজাইন করলে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আরও একটা কথা কি জানেন, এই কেকটা যে আমি করছি, আরও একটা কেক করছিলাম, সেটাও পিঙ্ক কালার দিছি, মানে সেটা আপনাদের সঙ্গে পরে শেয়ার করব, কিন্তু এটা কিন্তু পিঙ্ক কালার দিয়ে করে ফেলছি দেখেন। আর কতগুলো রোজ দিছি, আর মাঝে কিছু ছোট ছোট করে একটু মানে একটা করে প্রেস দিয়ে যেটা হচ্ছিল সেটাও দিয়ে দিছি স্টারের মতো করে। তো এই তো এই করতে করতে কিন্তু একদম ভরায় ফেলছিলাম। আর অনেকগুলো সুগার বল দিছি কেকে। এখন দেখেন কেকটা কেমন লাগছে বলেন তো, অনেক সুন্দর না? আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো তারপরে আমি ফার্স্ট হ্যাপি বার্থডে লিখে দিছিলাম, মেয়েটা যার জন্মদিন লিখে দিছি। আর এখন হচ্ছে সুগার বল দেওয়ার পালা। তো অনেক করে আমি সুগার বল দিয়ে দিছিলাম, যেহেতু এটা সুগার বল না দিলে আসলে মানাতো না। আমি যেখানে দেখছিলাম, যে কেকটা আমি দেখছিলাম ওইটা আরও অনেক করে দেওয়া ছিল আসলে। তো আপুরা যারা কেক সেল করেন তারা তো অন্যরকমভাবে সেল করেন, আমরা একরকমভাবে সেল করি, এই জন্য সুগার বল একটু কমাই দিই। তো এটাতেও দিছি, প্রচুর পরিমাণে সুগার বল দিছি, গোল্ডেন সুগার বলও দিছি, হোয়াইট সুগার বলও দিছি। এখন আপনারা অবশ্যই দেখে অবশ্যই আমাকে জানাবেন যে কেকটা আপনাদের কেমন লাগলো। আমার তো ভালোই লাগছে মাশাআল্লাহ। আর সুগার বল দেওয়ার পরে তো কেকটার চেহারা আরও অন্যরকম হয়ে যায়, দেখেন কি সুন্দর লাগছে। নিজের জিনিস নিজেই কিন্তু ভালো বলছি।
যাই হোক, কিছু করার নেই, আমার কাছে ভালো লাগে তাই আমি ভালো বলি। এই যে অনেক করে সুগার বল দিছি, দেখছেন কতগুলো গোল্ডেন সুগার বল, কতগুলো হোয়াইট সুগার বল, সব কিছুই দিছি। তো আপনারা নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে সব সময় থাকবেন। আশা করি আমিও আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমি যতটুকু পারি আমার কাজ আমি সুন্দর করার চেষ্টা করি। এখন দেখেন একদম কাছ থেকে আপনাদের দেখাই দিলাম যে ডিজাইনটা কেমন হয়েছে, বলেন তো। তো সবাই দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকটা কেমন হলো। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পেজটাকে ফলো দিয়ে সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।